ওকে বলো মিউট রাখতে। কোয়েল কোথায় আছে? কোয়েল তো খুঁজে পাই না। মিম আপু আসসালামু আলাইকুম, বাড়িতে কেমন? কয়েল কি হবে আপু? এই যে <laughs> কয়েল নিয়ে আসছি, কয়েল কি হবে? হ্যাঁ হবে, লাগবে নাকি আপু? আমার কিছু জানার প্রয়োজন হলে কমিউনিটিতে বলবো, উত্তর দিবেন প্লিজ। হ্যাঁ, আর আমি তো এমনিও দুই বেলা তিন বেলা সকালে লাইভে আসি 6:30টায়, লাইভেই পাবেন, যে কোনো একটা লাইভে সবসময় থাকা হয়। শাহনাজ কিচেন, না হয় শাহনাজ শর্ট, না হয় হচ্ছে Beauty Tips. অনেক সময় তিনটা লাইভ একসঙ্গে করি, তিনটা মোবাইল দিয়ে। আপনি যে কোনো সময় প্রশ্ন করতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা ফরজানা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? সামিনুর জয়েন হয়েছে, কেমন আছো সামিনুর? সামিনুর দেখলাম ওইখানে প্রশ্ন করতেছে দিলওয়ারের, আপনি ওই লাইভে চলে যান। রাতে হচ্ছে ইয়ে করবা, এখানে একটু ভালো, তাই লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। দাঁড়ান আমিন ভাই আপনাকে ইয়ে করি। কানাডাতে সব, ও কানাডাতে ওসব লাগে না। হ্যাঁ কানাডা তো পরিষ্কার, পরিষ্কার এলাকা, ওইখানে লাগবে কেন? উন্নত এলাকা না। মিম আপু আমাকে বন্ধ করে নেবেন? আমি মিম আপু তো চ্যানেল না এটা। মিম আপু এমনিতে অনেক বেশি সাপোর্ট করে, আমার এখানে আসে, প্রায় সময় কথা হয়, ভালো লাগে। এই যে টপচার জিরো দেখাচ্ছে। আমার ম্যাচ আনি আনি করে ম্যাচটা আনা হয় না। দাদা কেমন আছে দিদি? আলহামদুলিল্লাহ, আপনার দাদা ভালো আছে। অসংখ্য ধন্যবাদ যারা যারা আছো, প্লিজ লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সামিনুর আইডিতে জিরো দেখাচ্ছে, কেটে দেবো এখন। আমি আছি।
ফারজানা আপু বলেছে। দাদা ফোন করছিল? হ্যাঁ, রাজা ভাইয়া ফোন করছিল। ওকে, কয়েলটা ধরান, কয়েল ধরাই ফেলছি, কয়েল ধরাইছি এবং রেখে দিচ্ছি, আমার কাছে রাখবো। মন আছে একটু ব্যস্ত। আচ্ছা, আজান দিলে একটু মিউট করে রাখবো। হ্যাঁ, ফোন করছিল। এমডি খান ডিলিট করে দিচ্ছেন কেন? এমডি খান, এটা আবার কে? মিম আপু আমাকে একটু সাপোর্ট করিও। মিম আপু সময় পেলে সবাইকে সাপোর্ট করে। ওই আপু কানাডা থেকে। মিম আপু কানাডা থেকে যখন সময় পায় আমার লাইভে জয়েন হয়ে যায়, সেটা আমার ভালো লাগে। কারণ আমি যখন সকালে নাস্তা তৈরি করি তখন হচ্ছে আপুর এখানে 10টা, রাত 10টা বাজে। আমার এখানে সকাল 8টা কত বাজে, ওইখানে রাত 10টা বাজে।